সংসদে চলে যাব। এসআইআর বাতিলের দাবিতে অনড় বিরোধীরা, সংসদের বাইরে ব্যানার নিয়ে বিরোধীরা বিক্ষোভ দেখাচ্ছেন। প্রতিবাদ বিক্ষোভে সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, দোলা সেন। এসআইআর এর প্রতিবাদে আজও বিরোধীদের বিক্ষোভ, ধর্ণা। কথা বলবো মৈত্রেয়ী আমাদের প্রতিনিধির সঙ্গে। মৈত্রেয়ী, এসআইআর ইস্যুতে আজও উত্তাল হওয়ার আশঙ্কা সংসদে।
একেবারেই দেখো, বিরোধীরা তাদের তরফ থেকে স্পষ্ট করে দেওয়া হয়েছিল যে এসআইআর ইস্যু তারা ছাড়ছেন না এবং যেহেতু এটা মানুষের ইস্যু সেই কারণে তারা তাদের প্রতিবাদ এবং তাদের দাবি দাওয়া তারা চালিয়ে যাবেন। এবং আজকে সংসদ অধিবেশন শুরুর আগেই মকরদ্বারের বাইরে বিরোধীদের তরফ থেকে বিক্ষোভ দেখানো হয় এবং সেই বিক্ষোভে উপস্থিত ছিলেন সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, দোলা সেন সহ বিরোধীদের সমস্ত সদস্যরাই সেখানে উপস্থিত ছিলেন এবং তারা এসআইআর কে অবিলম্বে স্ক্র্যাপ করার দাবি তোলেন এবং একই সঙ্গে এসআইআর ইস্যুতে সংসদ আলোচনারও দাবি জানান তারা। মিমি।
ধন্যবাদ মৈত্রেয়ী। পশ্চিমবঙ্গের বাসিন্দাকে এনআরসি নোটিশ, ফালাকাটার অঞ্জলি শীলকে এনআরসি নোটিশ অসমের। অঞ্জলি শীলের বাড়িতে তৃণমূলের প্রতিনিধি দল। এনআরসি নোটিশ হাতে না পাওয়ায় বাড়ছে রহস্য। বাঙালিদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তৃণমূলের। অঞ্জলির পাশে থেকে আন্দোলনের ডাক তৃণমূলের।
আপনার ওইখানে যে বাপের বাড়ি, ওইখানে কি কারো আসছে?
ওইখানে ওইখানে তো সবার এনআরসি ওদের হয়েই।
না না না।
কথা বলবো, রাজকুমার রয়েছে আমার সঙ্গে, আমার সহকর্মী রাজকুমার। এই এনআরসি নোটিশ নিয়ে রহস্য তো ক্রমেই বাড়ছে। অঞ্জলি শীল দাবি করছেন তিনি এখনো হাতে সেই নোটিশ পাননি। এদিকে আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় এই নোটিশ ঘুরে বেড়াচ্ছে। অ্যাকচুয়ালি কি হয়েছে?
একদমই মিমি, দেখো এই রহস্য কিন্তু যত দিন যাচ্ছে তত, তার কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে নোটিশটি ভাইরাল হয়েছে সেই নোটিশে দেখা যাচ্ছে যে কোচবিহার জেলা পুলিশের সিল রয়েছে একুশে জুলাইয়ের, অর্থাৎ সেখান থেকে যদি এই নোটিশের সত্যতা থাকে বা এই নোটিশ যদি সঠিক হয়ে থাকে তাহলে একুশে জুলাই তাহলে কোচবিহার জেলা পুলিশ এই নোটিশ রিসিভ করেছে। তাহলে এই নোটিশটা গেল কোথায়? কোচবিহার থেকে ফালাকাটার জটেশ্বরে অঞ্জলি শীলের বাড়িতে পৌঁছাতে এই নোটিশ এত কেন দেরি হচ্ছে? এখানেই কিন্তু রহস্য দানা বাঁধছে। যদিও আরেকটি বিষয় বলা হচ্ছে যে সেটা হচ্ছে যে এই নোটিশে ফালাকাটাকে কিন্তু কোচবিহার জেলার অন্তর্ভুক্ত বলা হয়েছে, অথচ কোচবিহার জেলাতে ফালাকাটা অবস্থিত নয়, বাস্তবে ফালাকাটা হচ্ছে আলিপুরদুয়ার জেলায় অবস্থিত। তাহলে কি কোচবিহারের পুলিশ ফালাকাটা নিজেদের জেলায় নয় বলে এই নোটিশ আবার অসমের যে ট্রাইব্যুনাল, ফরেনার্স ট্রাইব্যুনাল, সেখানে ফেরত পাঠালো? এই নিয়ে কিন্তু নানান রকম ধোঁয়াশা শুরু হয়েছে। যদিও তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল কিন্তু অঞ্জলি শীলের বাড়িতে গিয়েছেন, তারা দাবি করেছে যে অঞ্জলি শীলের পাশে তারা রয়েছে এবং জেলা জুড়ে কিন্তু তৃণমূল কংগ্রেস এই অঞ্জলি শীলকে কার্যত মুখ করে আন্দোলনের ডাক দিয়েছে। মিমি।
ধন্যবাদ রাজকুমার।
পাইনি, এখন আমাকে কেন বিরক্ত করা হবে?
তার মানে আপনি একটা হ্যারাসমেন্টের মধ্যে হচ্ছেন বলে আপনি মনে করছেন?
হ্যারাসমেন্ট তো করতেছে,
প্রশাসনের তরফ থেকে কেউ এসেছিল?
কিন্তু তার জন্য আমি ভেঙে পড়ি নাই যে আমি এটার জন্য রুখে দাঁড়াবো না।
প্রশাসনের তরফ থেকে কেউ এসেছিল আধিকারিক?
হ্যাঁ, আসিল, মানে না না না, থানার থেকে কোনো কিছু আসে নাই।
থানা
मंत्रालय विभाग में जवाब देते होती है। और मुझे कई मान्य सदस्यों ने कहा कि प्रश्नकाल बहुत मुश्किल से उनका आता है और आपका व्यवहार जिस तरीके से रहता है ये सदन की गरिमा के अनुकूल नहीं है। मान्य सदस्यगणों, आप इतनी पुरानी राजनीतिक दल के संसद सदस्य हो, मान्य हो, जिनका बहुत बड़ा योगदान इस सदन के अंदर मर्यादा और गरिमा के रहा है, लेकिन आप जिस राजनीतिक दल के सदस्य हो वह राजनीतिक दल के लोग देखेंगे आप किस तरीके से सदन में व्यवहार करते हैं, तख्तियां लेकर आते हैं, नारेबाजी करते हैं, मेजें ठोकते हैं। ये सदन की गरिमा के अनुकूल नहीं है। मैं आपसे फिर आग्रह कर रहा हूं कि संसद की मर्यादा गरिमा को बनाए रखो। दुनिया का सबसे बड़ा लोकतंत्र है और लोकतंत्र के अंदर हमारी पारदर्शिता जवाबदेही दुनिया जानती है। हम जिस तरीके का व्यवहार करेंगे, आचरण करेंगे, देश की लोकतांत्रिक संस्थाओं में उसका क्या संदेश जाएगा। माननीय वेणुगोपाल जी, आप इनको ये सिखाते हो क्या? नारेबाजी करना, तख्तियां लेकर आना, मेज थपथपाना, ये आपकी पार्टी के संस्कार नहीं रहे। लेकिन जो नई पीढ़ी जिस तरीके के संस्कार कर रही है वो सारा देश देख रहा है किस तरीके से जनता के करोड़ों रुपए खर्च संसद में होते हैं। मैं पुनः आपसे आग्रह करता हूं, आप सब माननीय हैं, लाखों लोगों ने आपको चुनकर भेजा है, लोगों की अपेक्षाएं आकांक्षाओं को उठाने के लिए, तख्तियां लेकर मेजें खोदने के लिए नहीं भेजा है।
मैंने पुनः आपसे आग्रह किया है, आप अपने अपने आसन पर जाएं। प्रश्नकाल के बाद नियमों के तहत आपको हर मुद्दे विषय पर बोलने दिया जाएगा। मैं फिर कह रहा हूं, तख्तियां लेकर आने पर सदन नहीं चलेगा। आप या तो सीट पर जाएं, नहीं तो सदन की कार्रवाई आज दो बजे तक के लिए स्थगित की जाती है।
এসআইআর ইস্যুতে আজও উত্তাল বিধানসভা। এসআইআর বাতিলের দাবিতে অনড় বিরোধীরা, লোকসভায় বিরোধীদের হট্টগোল এবং আপাতত অধিবেশন মুলতবি হয়ে গেল। এসআইআর বাতিলের দাবিতে অনড় বিরোধীরা, সংসদের বাইরে ব্যানার নিয়ে বিরোধীরা বিক্ষোভ দেখান কিছুক্ষণ আগেই। প্রতিবাদ বিক্ষোভ সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, দোলা সেনদের। এসআইআর এর প্রতিবাদে আজও বিরোধীদের বিক্ষোভ, ধর্ণা এবং এসআইআর ইস্যুতে আজও সংসদ উত্তাল হওয়ার আশঙ্কা। এক অধিবেশন মুলতবি হয়ে গেল।
रहा है, लेकिन आप जिस राजनीतिक दल के सदस्य नियमों के तहत आपको हर मुद्दे विषय पर बोलने दिया जाएगा। आप इतनी पुरानी राजनीतिक दल के संसद सदस्य हो, मान्य हो, जिनका बहुत बड़ा योगदान इस सदन के अंदर मर्यादा, लेकिन आप जिस राजनीतिक दल के सदस्य नियमों के तहत आपको हर मुद्दे विषय पर बोलने दिया जाएगा। आप इतनी पुरानी राजनीतिक दल के संसद सदस्य हो, मान्य हो, जिनका बहुत बड़ा योगदान इस सदन के अंदर मर्यादा और गरिमा के रहा है, लेकिन आप जिस राजनीतिक दल के सदस्य नियमों के तहत आपको हर मुद्दे विषय पर बोलने दिया जाएगा।
এসআইআর ইস্যুতে আজও উত্তাল সংসদ। এসআইআর বাতিলের দাবিতে অনড় বিরোধীরা, বিরোধীদের হই হট্টগোল। দুপুর দুটো পর্যন্ত অধিবেশন মুলতবি হয়ে গেল।
आप इतनी पुरानी राजनीतिक दल के
মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে সরাসরি। মৈত্রেয়ী, দুটো পর্যন্ত অ্যাডজর্নড হয়ে গেল অধিবেশন।
একেবারে দেখো, লোকসভার অধিবেশন বেলা দুটো পর্যন্ত মুলতবি করে দেওয়া হলো।
संसद सदस्य हो, मान्य हो, जिनका बहुत बड़ा योगदान इस सदन के
তার কারণ মকরদ্বারের বাইরে বিক্ষোভের পর বিরোধীরা লোকসভা কক্ষের ভেতরে ঢুকে সেখানেও হাতে প্ল্যাকার্ড নিয়ে এসআইআর ইস্যুতে তারা বিক্ষোভ দেখাতে থাকেন এবং ব্যাপক বিক্ষোভ বিক্ষোভের মুখে পড়ে স্পিকার বারবার করে তাদের বিরত করার চেষ্টা করেন, কিন্তু তাদেরকে তাদের যে আলোচনার দাবি এবং জিরো আওয়ার জিরো আওয়ারকে সাসপেন্ড করে আলোচনার যে দাবি, সেই দাবি তিনি মানেননি এবং সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীদের বিক্ষোভ চলতে থাকায় সংসদের অধিবেশন বেলা দুটো পর্যন্ত মুলতবি করে দেওয়ার কথা ঘোষণা করলেন স্পিকার ওম বিড়লা।
जिस राजनीतिक दल के सदस्य नियमों के तहत
ধন্যবাদ মৈত্রেয়ী। দুপুর দুটো পর্যন্ত লোকসভার অধিবেশন মুলতবি।
आप इतनी पुरानी।